আমরা গোপালগঞ্জ যাইনি, গোপালগঞ্জ আমরা এই করি নাই, কিন্তু এখন যে আপনারা যেহেতু বাইরেছেন দেশের জন্য প্রথম গোপালগঞ্জের মুকসুদপুরের কাজ হলো একটাই, তো সবাই মাফ করো।
গোপালগঞ্জ মানে তো আওয়ামী লীগ এরকম একটা আছে।
না, সেটা তো আমাদের আমির জামাত সাহেব মাফ করেই দিয়েছে,
না হুজুর,
এটা আমাদের বিষয়টা হলো, আমি আমি একটু বলি, বিষয়টা হলো যে আমরা প্রথম দিনই ওসি যখন আসে তখনই বলে দিছি, নিরীহ কোনো লোক সে যদি আওয়ামী লীগও করে আপনারা তাদেরকে হয়রানি করবেন না, আর যদি অপরাধী লোক আমার দলেরও হয় তাহলে তারা ছাড় দেবেন না।
এখন ওই যে একটা গ্রুপ আছে।
এটা এভাবে বলা আছে, এই বলাটা অব্যাহত রয়েছে। এরপরেও যদি কেউ জুলুম নির্যাতনের পথ পাইছে না, প্রশাসন যদি হয়রানি করে, এ ব্যাপারে আমরা আমাদের ভূমিকা আমরা পালন করবো ইনশাআল্লাহ।
আমরা অ্যাক্টিভ আছি।
আমরা অ্যাক্টিভ আছি, হয়রানি করতে দেবো না। অন্যায়ভাবে যদি কেউ কিছু করে, যারা এরকম জুলুমের শিকার হবে আমরা তাদের সাথে আছি, সে যেই হোক।
কিছু লোকে আবার সমস্যা করে তো, দেখা গেল আপনার মধ্যে কিছু লোক হয়তো দেখা গেল এখানে একটা তিন বেশ জয় বাংলা কই এমন একটা ই করে ফেসবুকে ছাড়িয়ে দেয়, কি হয়েছে কোন জায়গায় কই অমুক জায়গায়, তাই সব ধরো গ্রেপ্তার করে একদিন। তারা হয়তো এই জায়গায় বাড়িও না ঘরও না।
ওই ওই দুই সাইড ওই দুই চারজন আবার একটু সমস্যা করে নেয়।
আমাদের এলাকায় এরকম একদিন হয়েছে, দুই অটো ভরিয়া লোক এসে গোপালগঞ্জ গোলাবাড়িয়া গ্রাম।
এই যে এই যে গোপালগঞ্জে দুই দুইটা ঘটনা ঘটলো, এই দুই দুই দুইটা দুই দুইটা ঘটনা ঘটার ফলে কিন্তু এই জায়গাটা ধরপাকড় গ্রেপ্তার এগুলো হচ্ছে।
এটা হলো গোপালগঞ্জ জেলা সেক্রেটারি আর এটা হলো নাইব নাইব আমির।
কিন্তু এই এই ঘটনাগুলো তো এই ঘটনাগুলো তো কিছু লোকের সৃষ্টি করা, আমরা তো করে দিইনি এগুলো, তাই না? অতি উৎসাহী লোক যারা, শেখ হাসিনা চলে গেছে, আওয়ামী সরকার এখন নাই, তাইলে যারা একটু নিরীহ টাইপের লোক তারা চুপচাপ থাকবে। আর আমি আমি মনে করি নিরীহ লোকজন চুপচাপই আছে, কিন্তু যারা একটু অতি উৎসাহী, আগে আওয়ামী লীগ করছে, তারা একটা আবার নতুন বিপ্লব করবার চায়। এই নতুন বিপ্লব করতে যাই এই একটা সমস্যা হয়, কেন একটা সরকার তো এখন আছে, এখন এই সরকার বিরোধী কর্মকাণ্ড যারা করতে যাবে তখন তো প্রশাসনের লোক তাদের ধরপাকড়ের জন্য ব্যস্ত হয়ে যায়। এইরকম বিশৃঙ্খলা যারা করতে চায় তাদের ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই। তারা যদি সংশোধন হয় যে তাদের তাদের ব্যাপারটা তাদের দায় দায়িত্ব, তাদের তাদের দায়িত্ব আমরা নেব। কিন্তু যারা নিরীহ লোক, একজন মানুষ, তা সে কোনোদিন দলে ছিল না, পদ পদবিতে ছিল না, তাদেরকে যাতে তাদেরকে যদি হয়রানি করে তাহলে সেইটা আমরা দেখবো।